হে যুবক, তোমার রবের দিকে ফিরে এসো। হে যুবক, তোমার রবের দিকে ফিরে এসো। রাতের গভীরতা তখনও শেষ হয়নি। শহরের এক কোনায় বসে আছে এক যুবক, যার চোখে গভীর পাপবোধ আর বুক ভরা অনুতাপ। নাম তার হাসান। একসময় এলাকার বখাটে, দুনিয়ার মোহে বিভোর, গান বাজনা, নেশা আর হারাম সম্পর্কে ডুবেছিল সে। মা প্রতিদিন রাতে তাহাজ্জুদের নামাজে উঠে কান্নাকাটি করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। হাসান শুনত, কিন্তু পাত্তা দিত না। বন্ধুদের সাথে মসজিদের পাশ দিয়ে যাবার সময় হাসাহাসি করত, আরে বুড়োরা এসব করে, আমাদের এখন জীবন উপভোগ করার সময়। এক রাতে হঠাৎ তার প্রিয় বন্ধুটি রাস্তায় দুর্ঘটনায় মারা যায়। চোখের সামনে তার নিথর দেহ দেখে কেঁপে ওঠে হাসানের হৃদয়। হাসপাতালের মেঝেতে বসে সে প্রথমবার নিজের মৃত্যু নিয়ে ভাবে, যদি আমি হতাম, আমি কি করে রবের সামনে যেতাম? এই প্রশ্নটা তাকে তাড়া করতে থাকে। সেদিন রাতে হাসান একা ঘরে বসে কাঁদে, যেখানে ছোটবেলায় কাঁদত মার কাছে। সে বলে, হে আমার রব, আমি অনেক ভুল করেছি, আমাকে মাফ করে দাও, আমি ফিরে আসতে চাই তোমার কাছে। মাঝরাতে প্রথমবার সে সিজদায় যায়। মুখে কোনো সাজানো দোয়া নয়, শুধু চোখের পানি, শুধু চোখের পানি। পরদিন সকালে এলাকার লোকজন অবাক হয়ে দেখে হাসান মসজিদে, তার মুখে নতুন এক প্রশান্তি। ধীরে ধীরে সে বদলে যেতে থাকে। হারাম সম্পর্ক, খারাপ সঙ্গ সব ছেড়ে দিয়ে কোরআনের সঙ্গ নেয়। কেউ কেউ হাসে তার পরিবর্তনে, কিন্তু সে বলে, তোমরা জানো না আমি কি ছিলাম আর আমাকে রব কিভাবে আমাকে টেনে এনেছেন আলোর পথে। এই গল্প আমাদের বলে, তাওবা কখনো দেরি করে আসে না, আমরাই দেরি করি। আল্লাহ আমাদের অপেক্ষায় আছেন, তোমার একটা কান্না, একটা ফিরে আসার অপেক্ষায়। হে যুবক, হে যুবক, জীবনের মোহে বিভোর থেকো না। তোমার প্রকৃত শান্তি, প্রকৃত সফলতা তোমার রবের সান্নিধ্যে। ফিরে এসো আজই, ফিরে এসো আজই। হে যুবক, তোমার রবের দিকে ফিরে এসো। হে যুবক, তোমার রবের দিকে ফিরে এসো।